সবুজ শ্যামলে ঘেরা এই Bangladesh, সেখানে এই মৌসুমে আপনার চারিদিকে হলুদে ভরপুর এই সরিষার ফুলের গন্ধে মনমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়েছে আমাদের এই ফসলের মাঠে। আশা করা যায় যে এবার যে ফুলের সমারোহ দেখা যাচ্ছে, সেভাবে হচ্ছে যে আবহাওয়া যদি অনুকূলে থাকে অবশ্যই আশানুরূপ ফল পাবে। আমি সহ আর যারা কৃষক আছে, আমি আশাবাদী যে এবার আগের বছরের তুলনায় ভালো বেশি সরিষা আর ফলন পাওয়া যাবে। গত বছরের তুলনায় এবার আনুপাতিকভাবে হচ্ছে যে খরচের পরিমাণ বেড়েছে, তবে যেভাবে হচ্ছে যে ফলনটা ভালো হলেই আশা করি যে আমাদের এবারের খরচ পুষিয়ে কৃষক স্বাবলম্বী হবে, এ ব্যাপারে আমি আশাবাদী।
সার্বিক অবস্থা এখন ভালোই মোটামুটি। আপনার এই যে ফুল চলে এসছে, হলুদ হয়ে গেছে মাঠ, গন্ধ ছড়াচ্ছে। কিন্তু গত বছর তো আমরা সরষের ওই যে জ্বরে একটা গুঠলি হয়ে যাওয়ার কারণে আমরা খুব সমস্যায় পড়েছিলাম, মানে ফলন হয়নি, এক কথায় লসের দিকে ছিলাম। এবারকার তো খুব ভালোই আশা করছি আল্লাহ দিয়েছে। তো আমরা এখন পর্যন্ত তো কিছুই কর্মকর্তার দেখা পাইনি, যে আমরাকে কোনো সাজেশানও পাইনি যে কি করতে হবে কি দিতে হবে। তো কিছু কর্মকর্তা আসে যদি আমাদের জমিটা দেখে যদি একটা ই দেয়, আমরাকে সাজেশান যায় যে এটা দিতে হবে, এটা অমুকটা করতে হবে, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, আমরা একটু ভালো আশা করছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যেদিকেই তাকাচ্ছি ফুল আর ফুল, দেখেই ভালো লাগছে যে পুরো একটা মাঠগুলো খুব সুন্দর হয়ে আছে। এবারকে আশা করি যে এবার ফলনটা ভালো হবে, আর আবহাওয়া যদি ভালো থাকে তো আশা করা যায় ফলন ভালো হবে।
এই বিলের জমিটার জন্য আমাদের পানির নিষ্কাশনটা জরুরি। আর এই বিলটা যে পানিতে আবাদ হয়, নদীর পানিতে আবাদ হয়, এই নদীর পানির মানে ব্যবস্থাটাও খুব জটিল হয়ে গেছে। বিলটা আপনার আমাদের কাশিমপুর স্কিমে প্রায় ১৫০০ বিঘা, এরকম হাত নামাজ মানে পর্যায়ক্রমে স্কিম আছে তো, আপনার হাত নামাজে প্রায় ২০০০, বাল্যাঘাটায় ওরকম ১৫০০ ২০০০, এরকম তিনটে স্কিম আছে আপনার এই বিলটার ভিতরে। এখন এক একজনের এক এক রকম মনে করেন কি যে টার্গেট, কাহারি ১৫০০, কাহারি ২০০০, কাহারি ২৫০০, এরকম করে জমি, এতখানি জমি বিলটাতে আবাদ হয়। পানি নিষ্কাশনটা নদীরটাও জটিল হয়ে পড়েছে, মানে নদী বুঞ্জা যাওয়ার কারণে পানিটা ওদিক থেকে উঠে ঠিক মতন পাওয়া যাচ্ছে না। নদী যা দিয়ে খুঁড়াইতে হয়, তারপরে পানি আসে, না হলে আসে না। এসব সমস্যা। আর এই পানি বৃষ্টির পানি হলে জমে যায়, এই পানিটা নামার ব্যবস্থা, এই দুটা একটা সমস্যা বিলের জমির।
আমি জমি 2 বিঘা করি। আপনার খরচ আপনার এই হাল পাইট এটা ওটা নিয়ে আপনার ধরুন যে সার পানি দিয়ে মোটামুটি ধরুন যে 7-8 হাজার মতন খরচ হয়। আর সরিষা ধরুন বিঘাতে 5 মণ করে 10 মণ হয়।
দেখা যায় এবছরটা তো ফলন মোটামুটি ভালোই, খারাপ তা বলতে পারছি না। আপনার ধরেন যে মহার কথা, মহা যদি দেখা যায় বেশি পড়ে তাহলে তো সমস্যা, আর মহা না হলে ভালোই হবে।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে এবার সরিষার লক্ষ্যমাত্রা ছিল 30,550 হেক্টরে। এই পর্যন্ত আমরা যেটা অ্যাচিভ করেছি, অর্জন করেছি, সেটা হলো 30,340। সেটা চলমান রয়েছে। আশা করতেছি যে আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে এটি আপনার অতিক্রম করবে। তার কারণ হলো যে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ যেটি এবার ডিসিশন নিয়েছেন যে সব ডিপ টিউবওয়েলে আপনার ওই সমানভাবে অর্থাৎ বড় করবে না, সুতরাং সেই জায়গায় গম বা সরিষার আবাদটা বাড়বে। আমরা আশা করছি যে আমাদের যে লক্ষ্যমাত্রাটা রয়েছে এটা অতিক্রম করে যাবে এবং এ পর্যন্ত সরিষার ফসলের অবস্থা ভালো রয়েছে। সরিষার যেটি আমরা আমাদের একটা তেল প্রকল্প রয়েছিল, সেই প্রকল্পের অধীনে আমরা যে প্রচার প্রচারণা চালিয়েছিলাম তারই কিন্তু এটা ফলশ্রুতিতে এই যে সরিষার আবাদটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং গত বছর যে আবাদ ছিল তার থেকে আমাদের এই বছর আবাদ বাড়বে। আমরা যে কাজটি করেছি সেটা হলো যে আধুনিক জাত দিয়ে, আধুনিক জাতের যে আপনার সম্প্রসারণের মাধ্যমে বিশেষ করে বাড়ি সরিষা 14, 15, 17 এগুলো এবং পাশাপাশি বিনা সরিষা 9 এবং 11 এই জাতগুলো আমরা সম্প্রসারণ করার চেষ্টা করেছিলাম এবং মাঠে যথেষ্ট এটা সম্প্রসারণ হয়েছে। এটির ফলে উৎপাদন বাড়ছে, মাঠ পর্যায়ে উৎপাদন বাড়ছে এবং এই সরিষাগুলোর তেলের গুণগত মান অনেক ভালো।